ও আল্লাহর বান্দারা, আবার কিছু সন্তান কবরের দিকে রওনা, কবরের ভিতরে রওনা। ওই গুরুস্থানে গিয়া যেখানে শুধু মানুষেরা ঘুমায়, দুনিয়ার জমিন থেকে কোনো আল্লাহর বান্দা ইচ্ছা করে সেখানে ঘুমায় না, ঠিক কিনা জোরে বলেন। ও মুসলমান ইমানদার, দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পর আপনাকে আমাকে দুনিয়ার জমিন থেকে এরকম বিদায় করার জন্য সবাই পাগল পারা হয়ে যাবে, সবাই তাড়াহুড়া করবে, এমনকি আদরের স্ত্রীটা পর্যন্ত বলবে, তাড়াতাড়ি আমার লাশটাকে বের করে নাও, তাড়াতাড়ি আমার স্বামীর লাশটাকে ঘর থেকে বের করে দাও, আমার স্বামীর লাশটাকে ঘরে রাখবা না। মানুষেরা বলে, ও আদরের স্ত্রী, তোমার স্বামী কত তোমাকে ভালোবাসছে, একটা রাত্রের জন্য তোমার স্ত্রীটাকে তোমার ঘরের ভিতরে রাখো। স্ত্রী বলবে, না না না, আমার ভিতরে বড় ভয়, এই মৃত স্বামীকে নিয়ে আমি ঘরে থাকা সম্ভব না। ঠিক কিনা জোরে বলেন। এই জন্য বলতেছি মুসলমান যুবক ভাই, আমার আল্লাহ আপনাকে আমাকে বানাইছি ইবাদত করার জন্য। আল্লাহর প্রিয় বান্দারা সব সময় আল্লাহর দেনে বড় পাগল, সব সময় আল্লাহর জন্য দেওয়া না। এই জন্য বান্দা দাঁড়ায়া দাঁড়াইয়া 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 বান্দা আল্লাহকে ডাকে, বান্দা বসে থাকে বসে থাকে, বান্দা ব্যবসায় বসে থাকে, ব্যবসা করে, তারপরও বান্দার জবান বন্ধ করে না। বান্দা এরকম ভাবে চাকুরি করে চাকুরি করে, বান্দার জবান বন্ধ করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেয়, আমার প্রিয় বান্দা বান্দির দল, আমার জাকিরিনের দল, আমার শাকিরিনের দল, 24 ঘন্টা বান্দা আমি আল্লাহর জন্য বড় পাগল। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক সুবহানাকা ফাকিনা আযাবান নার। ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাসতু কাদিম, জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি বাখা কুরআন কালামুল্লাহ বশুনো কদিমস্ত ই কদিমস্ত ই নইন। বান্দা ব্যবসায় বসে থাকে, বান্দার জবানে আল্লাহর জিকির। এই জন্য নবী বলে, ও উম্মতের দল, সমতল ভূমিতে তুমি যখন হাঁটবা তোমার জবানটা তুমি বন্ধ রাখবা না, তোমার জবানে বলবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার রব ছাড়া কেউ নাই, আমার মালিক ছাড়া আর কেউ নাই। আমাকে বানাইছেন আমার আল্লাহ, আমাকে সম্মানিত বানাইছেন আমার আল্লাহ, আমাকে ক্ষমতার চেয়ার দিছেন আমার রব। নবী বলেন, সমতল ভূমিতে বান্দা তুমি যখন হাঁটা চলাফেরা করবা, তোমার জবানটা বন্ধ রাখবা না। নবী বলেন, উম্মতের দল, এবার তুমি উপরের দিকে উঠতেছো, উপরের দিকে উঠতেছো, তখনও তোমার জবানটা বন্ধ রাখবা না। তোমার জবানে বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী বলে, ও উম্মতের দল, এবার তুমি নিচের দিকে নামতেছো, তোমার জবানটা বন্ধ রাখবা না। নবী বলে, উম্মতের দল, তোমার জবান দিয়ে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, সেই বান্দা নামাজ পড়ে, নামাজের ভিতর, ও আল্লাহর বান্দারা পাঁচ ওয়াক্ত নামাজই বলে না, আল্লাহর প্রিয় বান্দারা মাগরিবের নামাজের পরে 6 রাকাত তাওবিনের নামাজ পড়ে। আল্লাহর প্রিয় বান্দারা ফজরের নামাজ আদায় করি, আল্লাহর বান্দারা এশরাকের নামাজ পড়ে, চাশতের নামাজ পড়ে। আল্লাহর প্রিয় বান্দা রাত্রিবেলা ঘুমায় না, রাত্র 2টা 3টা যখন বাজিয়া যায়, আল্লাহর প্রিয় বান্দাগুলি আর বিছানায় থাকে না। আল্লাহ তাআলা এটাও কোরআনের ভিতরে জানাইয়া দেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। আল্লাহ জানায় দে, ও বান্দা বান্দির দল, আমার জন্য যেই বান্দা বড় পাগল, আমাকে পাওয়ার জন্য যেই বান্দা বড় দেওয়ানা, ওই বান্দা রাত্রিবেলা নাক ডাইকা ঘুমায় না। রাত্র 3টা 4টা যখন বাজিয়া যায়, আমার বান্দা ঘুম থেকে উঠিয়া যায়, ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়, ওযু বানাইয়া আল্লাহর বান্দা এবার নামাজের ভিতরে দাঁড়াইয়া যায়, চোখের পানি সেরে সেরে বান্দা নামাজ পড়ে। ও আল্লাহর বান্দারা, ভোর রাত্রে নামাজের ভিতরে এত মজা, দুনিয়ার এমন একটা টাইম, যেই টাইমের ভিতরে বান্দা নামাজ আদায় করে আল্লাহ তাআলাকে ডাকে, ওই টাইমে বান্দার জন্য বড় নিরাপদ একটা টাইম। কি বলেন, ঠিক কিনা? কারণ দুনিয়াওয়ালারা সবাই ঘুমায়, যারা দুনিয়াদার রাত্রবেলা ঘুমায় আর ঘুম থেকে ওঠে না, আর যারা আল্লাহ আল্লাহকে পাইতে চায়, আল্লাহর প্রিয় বান্দারা ঘুমাইয়া থাকতে পারে না। আল্লাহর প্রিয় বান্দারা 3টা বাজে ঘুম থেকে উঠিয়া যায়। এবার আল্লাহর বান্দা তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর বান্দার জবানটা বন্ধ রাখে না, আল্লাহর বান্দার জবানে মাওলার প্রেমের জিকির চালু করে দেয়। ও আল্লাহর বান্দারা, এই জন্য দুনিয়া কয় দিনের হায়াত, দুনিয়া কয় দিনের সময়। ও আল্লাহর বান্দারা তাকাইয়া দেখেন, ডানে বামে অনেক বন্ধু ছিল আজকে নাই, ডানে বামে অনেক সাথী ছিল আজকে কেউ নাই। আপনার আমারও একদিন হঠাৎ করে চলে যাওয়ার সময় চলে আসবে। কখন চলে আসবে, কোন দিন চলে আসবে? বলে হুজুর এখনও তো আমার দাড়ি পাকে নাই, এখনও চুল পাকে নাই, হুজুর এখনও আমি বিবাহ করি নাই, এখনও আমার সন্তান আসে নাই, হুজুর আমার যখন চুল দাড়ি পাকবো এবার আমি মসজিদে ভালো করে ধরবো, আর মসজিদ ছাড়বো না। ও আল্লাহর বান্দারা বুঝে থাকলে বলেন, ওই টাইমে আপনার আমার জন্য কোনো গ্যারান্টি আসেনি? কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। বলে এখানে বসছি, বসা থেকে উঠারও কোনো ক্ষমতা নাই। এই জন্য আল্লাহ বলে, বান্দা, ও বান্দা বান্দির দল, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহকে ডাকো। আল্লাহ বলে যেই বান্দা ঈমান আনার পরে নেক আমল করে, আল্লাহ বলেন আমি আল্লাহ খুশি হইয়া বান্দার জন্য জান্নাতুল ফেরদাউসের মেহমান আমি আল্লাহ বান্দাকে বানাইয়া দিব। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা এমন জান্নাত দিব, এমন জান্নাত দিব বান্দা, জান্নাতের নিয়ামতটা কেমন হবে বান্দা, দুনিয়ার জমিনে কোনো বান্দা চোখে দেখে নাই, দুনিয়ার জমিনে কোনো বান্দা জান্নাতের নিয়ামত বর্ণনা শুনে কানে শ্রবণ করে শেষ করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা বান্দির দল, অন্তর দিয়েও বান্দা কল্পনা করতে পারবে না। বান্দা মনে করবে গৌরীপুর বাজারে যেমন আপেল, জান্নাতের আপেলটা মনে হয় এমন, বলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, গোলাম, জান্নাতের এত নিয়ামত আমি আল্লাহ তোমাকে দিব, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খতর আলা কলবি বাশার। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে জানায় দে, ও বান্দা বান্দির দল, কোনো বান্দার চোখ দিয়া জান্নাতের নিয়ামত দেখতে পারে নাই, কোনো বান্দা কানে জান্নাতের বর্ণনা করেও শেষ করতে পারবে না। এবার বান্দা জান্নাতে যাওয়ার পর জান্নাতের হাজারো নিয়ামত বান্দার সামনে চলে আসবে। এবার আল্লাহ পাক একটা এলান দিবেন, ও জান্নাতি বান্দা বান্দিরা, জান্নাতের ভিতরে এত নাজ নিয়ামত পাইয়া তোমরা খুশি কিনা? জান্নাতি বান্দারা বলবে, আল্লাহ আলহামদুলিল্লাহ, ও আল্লাহ আপনি যেমন ওয়াদা করেছেন পুরাপুরি আপনাদেরকে দিছেন, আর কোনো কিছুর দরকার নাই। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ও জান্নাতীরা, তবে ভালো করে শুনে নাও, আজকের দিন থেকে তোমাদের যৌবন কালকে আমি আল্লাহ আর ম্লান করব না। আজকের দিনের থেকে আমি আল্লাহ স্থায়ীভাবে তোমাদের জন্য যৌবনের ব্যবস্থা করে দিব। আল্লাহু আকবার। মুসলমান ইমানদার যুবক ভাই, এবার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও জান্নাতি বান্দা বান্দিরা, তোমাদের আর কোনো আফসোস আছে কিনা?
আর কোনো চাহাত আছে কিনা? জান্নাতের বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ এত নিয়ামত দিলেন, এত নিয়ামত দিলেন, আবার স্থায়ী যৌবনের ব্যবস্থা করলেন, ও আল্লাহ, ও আমার মালিক, আর আমাদের আর কোনো দরকার নাই। এবার আল্লাহ জানাইয়া দিবে, ও জান্নাতি বান্দা বান্দিরা, আজকে তোমরা এখানে আসো, খালিদিনা ফিহা, ও বান্দা বান্দিরা চিরস্থায়ী কাল তোমরা এখানে থাকবা, আবাদুল আবাদের জন্য জান্নাতে ঢুকছো, আর জান্নাত থেকে তোমাদেরকে বের হতে হবে না। ও বান্দারা, আর তোমাদেরকে মরণ পাকড়াও করবে না, আর তোমাদেরকে মরা লাগবে না। ও মুসলমান ইমানদার, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আওয়াজ দিয়ে বলবে, ও জান্নাতি বান্দা বান্দিরা, তোমাদের সাথে আমি যা ওয়াদা করলাম পরিপূর্ণ পাইলা কিনা? একদল বলবে, আল্লাহ পরিপূর্ণ পাইলাম। আরেক দল আল্লাহর আশেক, আল্লাহর প্রিয় বান্দা বান্দির দল, যারা দুনিয়াতে 24 ঘন্টা মাওলার এশকে দেওয়ানা, ডানে তাকাইলে বান্দার মারেফত বান্দা দেখছে, বামে তাকাইয়া বান্দা আল্লাহর মারেফত দেখছে, সামনে তাকাইয়া আল্লাহর মারেফতের গ্রান। ওই আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা এবার এশকের আওয়াজ দিয়া বলবে, ও আল্লাহ, জান্নাত পাইলাম, জান্নাতের নাজ নিয়ামত পাইলাম, ও আল্লাহ এখনো পর্যন্ত আপনার দিদার আমরা পাই নাই। আল্লাহু আকবার। জান্নাত দো জখো সে ইয়া রব ক্যা করো, আরজু হে মাই তুঝে দেখা করো, হুর গিলমা जितनी नेमत है तू, सबसे बेहतर नेमत दीदार तू।
আল্লাহু আকবার। আল্লাহ জান্নাতে এত হুরের ব্যবস্থা করলেন, ও আমার মালিক জান্নাতের ভিতরে এত নাজ নেয়ামতের ব্যবস্থা করলেন, ও আল্লাহ এত নাজ নেয়ামত পাইয়াও আল্লাহ আমরা সন্তুষ্ট না, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ আপনার দিদার জান্নাতে নসিব না হবে।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার একটা এলান দিয়া বলবেন, ও জান্নাতি বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনে বান্দা তুমি নামাজ পড়েছো, আমি আল্লাহকে দেখতে পারো নাই, আমি আল্লাহকে না দেখিয়া বিশ্বাস করিয়া বান্দা তুমি নামাজ আদায় করেছো। ও বান্দা দুনিয়ার জমিনে তুমি কষ্ট করে রোজা রাখছো, ও বান্দা দুনিয়ার জমিনে তুমি নামাজ পড়েছো, জিকির করেছো, কোরআন তেলাওয়াত করেছো, আমি আল্লাহকে দেখতে পারো নাই, তবে একটু অপেক্ষা করো বান্দা, অল্প সময়ের ভিতরে তোমাদের সাথে আমার মুলাকাত হয়ে যাবে।
আল্লাহু আকবার। মুসলমান ইমানদার যুবক ভাই, এবার আল্লাহর যত আল্লাহর পর্দা আছে সব পর্দাগুলি আল্লাহ দূরে সরাইয়া দিবে। এবার জান্নাতি বান্দার সাথে আল্লাহ মুলাকাত দিয়া দিবে।
হাদিসের ভিতরে বলে, জান্নাতি বান্দারা আল্লাহর ওই নুরানি চেহারা দেখার পর, আল্লাহকে এক নজর দেখার পর জান্নাতের ভিতরে একদিন না দুই দিন না এক বছর না দুই বছর না 40 বছর পর্যন্ত বান্দাগুলি বেহুশের মতো পড়ে থাকবে।
আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার যুবক ভাই, ওই জান্নাতে যেতে হলে আল্লাহর বিধান পালন করার দরকার আছে কিনা নাই? জোরে বলেন, আছে কিনা নাই? নামাজ পড়ার দরকার আছে কিনা নাই? সপ্তাহে নাকি প্রতিদিন? হ্যাঁ, জুমার দিন আসলে মুসল্লির কি নাই? অভাব নাই। আবার এই জুমার দিনে আসরের টাইমে মুসল্লির কি নাই? খবর নাই, এক কাতারও পড়ে না। আর জুমার দিন আসলে জুমার আগে ইমাম সাহেব হুজুরকে বলে, হুজুর দোতলার চিন্তা ফিকির করেন, মহল্লার মধ্যে কি করেন, সভাপতি সেক্রেটারি যারা আছে তাদেরকে ডাকেন, জায়গা তো হয় না, আর পাঁচ ওয়াক্ত নামাজের কোনো খবর নাই। এই জন্য মুসলমান ইমানদার যুবক ভাই, নামাজ আপনার আমার ইবাদত, আপনার আমার আমল, আপনার আমার সাথে নামাজ আমি পড়লে আমার সাথে যাবে। বাবা যদি নামাজ পড়ে বাবার সাথে নামাজের সওয়াব যাবে। সন্তান বাবা, সন্তান এত বাবাকে প্রিয়, তারপরও বাবাকে সন্তান তার আমল দিবে না, সন্তানও বাবাকে আমল দিবে না। ও মুসলমান ইমানদার যুবক ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় আদর করে বানাইছে। এই জন্য আল্লাহ কয়, গোলাম, আমি আল্লাহ তোরে বড় আদর করে বানাইছি, আমি আল্লাহ তোকে বানাইতে গিয়া কারো পারমিশন নিতে হয় নাই। ও বান্দা, আমি আল্লাহ তোকে বানাইতে গিয়া কারো অনুমতি নিতে হয় নাই। আমি আল্লাহর এত এত ক্ষমতা, ও বান্দা, আমি আল্লাহ তোমাকে যেমনি ইচ্ছা আমি আল্লাহ তেমনি তোমাকে বানাইলাম। ও বান্দা বান্দির দল, তোমাকে বানাইতে গিয়ে আমি আল্লাহ চাইলে একটা চক্ষু কম দিতে পারতাম, আমি আল্লাহ চাইলে তোমার হাতের আঙ্গুল না দিয়া বানাই দিতে পারতাম, আমি আল্লাহ চাইলে তোমার পায়ের আঙ্গুলগুলি না দিয়া শুধু পা দিয়া তোমাকে বানাই দিতে পারতাম। ও বান্দা, আমি আল্লাহ এত সুন্দর করে বানাইছি, ও বান্দা তোমরা আমি আল্লাহকে বলিয়া কোন দিকে তুমি দৌড়াইতেছ? বান্দা যখন গুনাহের দিকে দৌড়ায় যায়, বান্দা যখন নাফরমানির দিকে দৌড়ায় যায়, আমার আল্লাহ ডাক দেয় বলে, বান্দা আয় আয়, ও বান্দা আর নাফরমানির দিকে দৌড়াইস না, ও বান্দা আর গুনার দিকে দৌড়াইস না রে বান্দা। ও বান্দা বান্দির দল, কবর আযাব বড় কঠিন, ও বান্দা তুই কবর আযাব সহ্য করতে পারবি না। ও বান্দা হাসরের ময়দানে আযাবের ব্যবস্থা বড় কঠিন, ও বান্দা হাসরের ময়দানে তুই সহ্য করতে পারবি না, কারণ আমি আল্লাহ তোকে বানাইছি, আমি আল্লাহ জানি বান্দা তুই সমস্ত মাখলুকাতের ভিতরে বড় দুর্বল। ও বান্দা বান্দির দল, এই জন্য আল্লাহর ইবাদত করে যাওয়া, নিজে নামাজ পড়া, সন্তানদেরকে নামাজি বানানো, নিজে নামাজ পড়া, আদরের স্ত্রীকে নামাজি বানানো, নিজে নামাজ পড়া, সন্তানের পুত্রবধূকে নামাজ বানানো, কি বলেন ঠিক কিনা?
নিজেও নামাজ পড়ে না, সন্তানও নামাজ পড়ে না, স্ত্রী নামাজ পড়ে না, আদরের পুত্রবধূ একটা ঘরে আনছে ওইটাও নামাজ পড়ে না। এমন গজবের ফ্যামিলি আছে কিনা নাই? জোরে বলেন, আছে কিনা নাই? আপনাদের কুমিল্লায় না থাকলেও আমগো ব্রাহ্মণবাড়িয়াতে অভাব নাই, আছে কিনা নাই? আচ্ছা বলেন, এটার নাম কি জীবন? আল্লাহ কি জন্য বানাইছে? শুধু খাওয়ার জন্য আর ঘুমাইবার জন্য? আহা, আফসোস লাগে। মসজিদের লগে ঘর, মসজিদের সাথে ঘর, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ হইতেছে, বান্দা বেখবর, খবর নাই। আর সাহাবায়ে কেরাম অনেক দূর থেকে হেঁটে হেঁটে এরকম কষ্ট করে মসজিদে এসে তাকবীর উলার সহিত জামাতের সহিত নামাজ আদায় করছেন। আর আমরা মসজিদের সাথে ঘর, মসজিদের সাথে ঘর, তারপর আমরা জামাতের সাথে নামাজ আদায় করতে পারি না। আছে কি না নাই? হে জোরে বলেন, আছে কি না নাই?
মুকুন সুসতি নামাজে পাঞ্জগানা, মুকুন সুসতি নামাজে পাঞ্জগানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ই নামাজ ইমদাদ দা ইস্তাইনু আয়াতে কুরআ বখা আয়াতে কদ আফলাহা রায়াদ কোন গৌরকন্দর মানি আস দিল সাদেকোন।
যেই বান্দা আল্লাহর প্রিয় বান্দা হইতে চায়, ওই বান্দা কোনোদিন নামাজ ছাড়বে না, ওই বান্দা কোনোদিন রোজা ছাড়তে পারে না, ওই বান্দা কোনোদিন আল্লাহর বিধান ছাড়তে পারে না। এই জন্য মুসলমান ইমানদার যুবক ভাই, আল্লাহ আমাদেরকে বড় আদর করে বানাইছে। মুহূর্তে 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 আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ইমানদার প্রিয় বান্দার উপর আল্লাহর পক্ষ থেকে রহমতের সাকিনা নাজিল হইতে থাকে। ও আল্লাহর বান্দারা, আপনাদেরকে সহজে বোঝাবার জন্য বলতেছি, বান্দা একটা দুনিয়ার জমিনে দোকান দিছে, দোকান দেওয়ার পর এবার বান্দা সকাল থেকে রাত্র পর্যন্ত দোকানে একটা সেকেন্ডের জন্য বান্দা দোকান থেকে বের হয় না। বলে প্রশ্ন করে, কি ব্যাপার ও ব্যবসায়ী ভাই, সকালে ঢুকলেন, রাত্র হয়ে গেছে 10টা, এখনও কেন আপনি দোকান থেকে বের হন না? বলে ভাই আর একটু সময় দেওয়া লাগবে। কি লাগবে? আর একটু সময় দেওয়া লাগবে। কেন? বলে আর একটু সময় যদি না দেই তাহলে তো দোকানের লাইনে সফলতা আমার আসবে না। এক সপ্তাহ, 2 সপ্তাহ, এক মাস, 2 মাস লাগাতার যখন বান্দা এরকমভাবে কন্টিনিউ দোকানকে খোলা রাখে, এবার এক মাস পরে, এক সপ্তাহ পরে এলাকার মানুষের ভিতরে একটা আনাগোনা শুরু হয় যে অমুক জায়গার মধ্যে আল্লাহর একজন বান্দা, হ্যাঁ, আব্দুর রহমান আব্দুল করিম দোকান দিছে, 24 ঘন্টা খোলা রাখে, দোকানে যা চাও তাই পাইবা, যখন চাইবা তখনই পাইবা। তখন দেখবেন এক সপ্তাহ পর, এক মাস পর বান্দার দোকানটা একবারে কাস্টমারে ভরপুর হয়ে যায়। কি বলেন, ঠিক কিনা? আর দোকান দিছে সপ্তাহে একদিন খোলে, দোকান দিছে কি করে? সপ্তাহে একদিন, শুধু শনিবার অথবা রবিবার, শুক্রবারে দোকান খোলে, আর সপ্তাহে 6 দিন দোকান খোলে না। বুঝে থাকলে বলেন, এই দোকানে কি কাস্টমার বাড়বে নাকি কমবে? দিন দিন কমবে। কেন? কয় শুধুমাত্র শনিবারে দোকান খোলে। আর যদি আপনি দোকান খুলেও বসে থাকবেন, মানুষ মনে করবে বান্দার দোকান বন্ধ। কি বলেন, ঠিক কি না? এই জন্য আল্লাহর বান্দারা 24 ঘন্টা আল্লাহকে ডাকার দরকার এমন যেন না হয়, শুধু সপ্তাহে একদিন আমি আল্লাহকে ডাকবো, শুধুমাত্র জুমার নামাজ পড়ব, আর নামাজের খবর নাই, এমন যেন না হয়। ও আল্লাহর বান্দারা, 24 ঘন্টা বান্দা যখন আল্লাহকে ডাকতে থাকে, আল্লাহর প্রিয় বান্দা হইতে থাকে, এবার বান্দার সাথে আল্লাহর গভীর সম্পর্ক হয়ে যায়। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ জানায় দে, ও বান্দা বান্দির দল, আমার এই বান্দার সাথে আমার গভীর সম্পর্ক হয়ে যায়, কেমন যেন বান্দার হাত আমি আল্লাহর কুদরতি হাতের মতো হয়ে যায়। আল্লাহু আকবার। কেমন যেন বান্দার চাহুনি আমি আল্লাহর কুদরতি চাহুনির মতো হয়ে যায়, কেমন যেন বান্দার পা আমি আল্লাহর কুদরতি পায়ের মতো হয়ে যায়। ও বান্দা যখন আমি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহর নবী বলেন, ওই বান্দার দোয়াটা আল্লাহর সাথে সাথে কবুল করে নেয়, মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যায়। মুস্তাজাবুদ দাওয়াত শব্দের অর্থ হলো আল্লাহর কাছে হাত উঠাইতে দেরি, আল্লাহ বান্দার চাওয়াকে পাওয়াতে পরিণত করতে দেরি করে না। মুস্তাজাবুদ দাওয়াত হইতে গেলে নামাজের দরকার আছে কিনা নাই? এ জোরে বলেন, জিকিরের দরকার আছে কিনা নাই? মুস্তাজাবুদ দাওয়াত হইতে গেলে আমার স্ত্রীকে পর্দার ভিতরে রাখার দরকার আছে কিনা নাই? স্বামী যারা আছেন ভালো করে বোঝেন, অনেক স্বামী আছে স্ত্রীদেরকে বাজারে পাঠাইয়া দেয়, ঘরের মধ্যে ঘুমায়, নাক ডাইকা ঘুমায়, কয় তুমি একটু বাজারটা করে আসো, আছে কিনা নাই? অনেক ভাই, ও আদরের ভাই, কলিজা দিয়া কথাগুলি বলতেছি, আপনার সাথে কোনো দুশ্মনী না, কোনো দলাদলি না, কারণ দিন শেষে আমরা সবাই একসাথে জান্নাতে যাইতে চাই। কি বলেন, ঠিক কি না? এই জন্য আল্লাহর প্রিয় বান্দা যেই বান্দা হবে, ওই বান্দা নিজের স্ত্রীকে পর্দার ভিতরে রাখবে। যেই বান্দা আল্লাহর প্রিয় বান্দা হবে, ওই বান্দা নিজের আপন বোনটাকে পর্দার ভিতরে থাকার জন্য ব্যবস্থা করবে। ও মুসলমান ইমানদার, স্বামীও পর্দা করে না, স্ত্রীও পর্দা করে না। পর্দার বিধান বলে পর্দার বয়ান করলেই হুজুরের প্রতি বড় মেজাজ গরম হয়ে যায়, বলে হুজুর এই বয়ান ছাড়া কি আর কোনো বয়ান নাই? না রে বান্দা না, ও আল্লাহর বান্দারা, পর্দার বিধান নামাজ যেমন ফরজ, পর্দা করাও ফরজ। কি বলেন, ঠিক কিনা? নামাজ পড়া যেমন ফরজ, পর্দা করা কি নাকি এটার মধ্যে একটু কমতি আছে?
মুসলমান ইমানদার যুবক ভাই, ও পর্দারের মা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ও গৌরীপুরের মা, আপনাদেরকে আল্লাহ অনেক সম্মান বানাইছেন, অনেক সম্মানিত বানাইছেন। ও গৌরীপুর এলাকার মা, সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করে দেন। আপনার সন্তানকে মাদ্রাসায় কোরআনের হাফেজ বানান, এই মাদ্রাসায় ভর্তি করে দেন। আপনার সন্তানকে কোরআনের আলেম বানান, আপনার সন্তানকে মুফতি বানান, মুহাদ্দিস বানান। আপনার সম্মান আল্লাহ দিন দিন বাড়ায় দিবে। আমি কথা বলি না, পাঁচটা সন্তানকে আপনি দিয়ে দেন, একটা সন্তানকে কোরআনের হাফেজ বানান, আর চারটা সন্তানকে একটাকে ব্যারিস্টার বানান, একটাকে উকিল বানান, একটাকে এরকমভাবে ডক্টর বানান, একটাকে ডাক্তার বানান, কোনো বাধা নাই। তবে একটা সন্তানকে কোরআনের হাফেজ বানাইয়া যান। ও মুসলমান ইমানদার, কোরআনের হাফেজ ওই সন্তান যখন আপনাকে সামনে নিয়া, আপনার লাশটাকে সামনে নিয়া জানাজার জন্য দাঁড়ায়া যাবে, চোখের পানি গড়গড়ে ছেড়ে দিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ, আমার বাবা আমার জন্য কত কষ্ট করেছে, আমার বাবা আমাকে কোরআনের হাফেজ বানাইতে গিয়া কতদিন না খাইয়া থাকছে। ও আল্লাহ, আমার বাবা আমাকে কোরআনের হাফেজ বানাইতে গিয়া কত মানুষের বাড়িতে কামলা দিছে। ও আল্লাহ, আজকে আমার বাবাকে আমি সামনে নিয়া জীবনের শেষ বিদায় দিতেছি আল্লাহ। ওই সন্তান চোখে পানি নিয়ে আবার আল্লাহ আকবার জোরেও বলতে পারবে না, জবানে আওয়াজ আসবে না, জবানের আওয়াজটা এরকম নিচু হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন। মসজিদের ইমাম সাহেব যদি নামাজ পড়ায়, জানাজার নামাজ, ইমাম সাহেব জানাজার নামাজ পড়াইতেছে, কিন্তু চোখে পানি আসতে পারে, নাও আসতে পারে, কি বলেন ঠিক কিনা? কিন্তু আদরের সন্তান যখন আপনাকে সামনে নিয়ে জানাজার তাকবীর দিবে, ও মুসলমান, সন্তানের চোখ বেয়ে গড় গড়ায় পানি পড়বে, সন্তান জবানে কথা বলার সাহস পাবে না, কথা বলার শক্তি পাবে না, গায়ে শক্তির অভাব নাই, কিন্তু জবান খুলতে পারবে না। হ্যাঁ, দিল ভেঙ্গে চুরমুচুর হয়ে যাবে। আহারে, আমার এই বাবা আমাকে প্রতিষ্ঠিত করার জন্য কত কষ্ট করলেন, আমার বাবা আমাকে আলেম বানাইলেন, হাফেজ বানাইলেন, এবার আমার বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় নিছে। হাদিসের ভিতরে বলে, ওই সন্তান বাবার লাশের সামনে গিয়া, বাবার কবরের সামনে গিয়া এবার ফজরের নামাজের পর ওই সন্তান যখন সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, আমার বান্দা যদিও নাফরমান, আমার বান্দা যদিও গুনাহগার, তবে আমার বান্দা ওই বান্দার একটা নেক সন্তান দুনিয়ার জমিনে রেখে আসছে, ওই নেককার সন্তান বান্দার কবরের পাশে চলে আসছে। ও ফেরেশতারা, আমার বান্দার আযাব, কবরে আযাব দূরে সরাইয়া দেয়। আল্লাহু আকবার। একজন হাফেজের, একজন আলেমের কি মর্যাদা! ও মুসলমান, আমরা তো মনে করি যে হুজুর ইমাম সাহেব মসজিদে নামাজ পড়ায়, বড় জোর 10,000 টাকা বেতন পায়। কি বলেন, ঠিক কিনা? বড় জোর 10,000 টাকা বেতন পায়। আর আমার সন্তান একটা ইঞ্জিনিয়ার, মাসে 50,000, 60,000, 1 লাখ টাকা বেতন। তা আমার সন্তান তো দামি। বলে না, ওলামায়ে কেরাম, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সমস্ত ওলামায়ে কেরাম নবীদের ওয়ারিস। এজন্য নবীদের যেরকম দুনিয়ার জমিনে দাম, ওলামায়ে কেরামেরও দুনিয়ার জমিনে দাম। দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? তাকাইয়া দেখবেন 5 মাসের মসজিদের বেতন বাকি, তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহর বান্দা এই পরনের কাপড়ের স্ত্রীর বাস মজে না। কি বলেন, ঠিক কিনা? হ্যাঁ, জোরে বলেন, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, কেন বলতেছি? আমরা মনে করি যারা দুনিয়া নিয়ে পাগল, মনে করি যে আমি মাসে মাসে 50,000, 1 লাখ টাকা কামাইতে পারলেই আমি শান্তিতে থাকতে পারবো। মনে হয় টাকার ভিতরে শান্তি, মনে হয় বাড়ির বিল্ডিংয়ের ভিতরে শান্তি, মনে হয় সম্পদের ভিতরে শান্তি। এই জন্য দুনিয়া নিয়ে আমরা এত ব্যস্ত, দুনিয়া নিয়ে এত পেরেশান। আর যারা ওলামায়ে কেরাম, তাকাইয়া দেখবেন 2-3 মাসের বেতন নাই, তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ সুন্দরভাবে চালাইতেছেন। কারণ বরকত দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? ইজ্জত দেওয়ার মালিক কে? আল্লাহ ওলামায়ে কেরামের ইজ্জত সম্মান বাড়াই দিছেন। এই জন্য আপনি আমি যদি ওলামায়ে কেরামের সম্মান করি, আল্লাহ আমার সম্মানও বাড়াই দিবে। কে বলেন, ঠিক কি না? আজকে যারা মুরব্বী আছেন, 20-30 বছর আগের পিছনের দিকে তাকাইয়া দেখেন যে আপনার গাছে যদি একটা ফল, প্রথম গাছের প্রথম ফল হইতো, আগের মুরব্বীরা কি করতেন? যে মাদ্রাসার বড় হুজুর, মসজিদের ইমাম সাহেব, ওনার কাছে নিয়ে আসতেন। কি বলেন, ঠিক কি না? ওই হুজুরে খাইয়া যদি দোয়া করে, তো আলহামদুলিল্লাহ আমার গাছে কি দিবে? বরকত দিবে। কারণ উনি মসজিদের খাদেম, উনি আল্লাহর ঘরে।